আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি বেশি ভালো আছেন। আমরাও আল্লাহর দয়াতে ভালো আছি। আজকে রান্না বান্না আয়োজন দেখতে পাচ্ছেন। আমরা ভাই খুব সাধারণ মানুষ, ভাগ্যে বা কিসমতে যেটাই বলেন, আল্লাহ যা রাখছে তাই আলহামদুলিল্লাহ খুশি মুখে খাই। ভালোবেসে সবাই ভিডিওটা দেখবেন। এই দেখেন না কেন আপুরা, একটু দেখেন কষ্ট করে, লাইক দিবেন, বন্ধু বানাবেন। আজকে রান্নাটা কিন্তু সেই হয়েছে, লোভনীয়, খেতে অনেক মজা। এগুলো সবাই মোটামুটি পছন্দ করে, কে করে কে করে না একটু জানাবেন। আমার কাছে তো এগুলো সেই লাগে, আমি অনেক পছন্দ করি। মুরগির সুলিট মাংস থেকে হাত পা গিলা কলিজাগুলো আমার বেশি ভালো লাগে। ভিডিওটা যদি ভালো লাগে একটু দেখবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, পাশে থাকবেন, কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।